মেয়াদ উত্তীর্ণ বাজে খাবার বিক্রির অভিযোগ। স্মার্ট পয়েন্টে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হানা। বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় স্মার্ট পয়েন্টে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হানায় দৌড়ঝাঁপ। ঘটনা বুধবার দুপুরে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে এই স্মার্ট পয়েন্টে মেয়াদ উত্তীর্ণ বাজে খাবার বিক্রি করা হয়েছিল। সেই অভিযোগ মূলে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা দোকানে হানা দিয়ে সমস্ত কিছু তদন্ত করেন। অভিযানে উপস্থিত ছিলেন deputy collector and magistrate Prosenjit Das সহ ডিসিএম বিশ্রামগঞ্জ সৌম্যদীপ দেবনাথ এবং বিশালগড় থানার পুলিশ প্রশাসন। এদিনে স্মার্ট পয়েন্টের দায়িত্বে থাকা আধিকারিকরা জানিয়েছেন, তারা অদূর ভবিষ্যতে কাস্টমারের সাথে বাজে ব্যবহার করা বা মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি করা থেকে বিরত থাকবেন। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.
আমরা বিশালগড় যে স্মার্ট বাজার আছে, রিলায়েন্স স্মার্ট জিও, সেটার মধ্যে একটা কমপ্লেন এসেছিল। সেই কমপ্লেনের নিরিখে আমরা চলে এসে গিয়ে আমরা এনফোর্সমেন্ট টিম আসলাম। এসে আমরা দেখলাম যে এখানে তাদের কিছু যে গ্রোসারি যে জিনিসগুলো আছে সেগুলো আমরা এক্সপায়ারি ডেট ঠিকঠাক আছে কিনা দেখার জন্য অ্যাকর্ডিংলি আমরা সবগুলো চেক আপ করে আসলাম যে ম্যাক্সিমাম জিনিসই ঠিকঠাক আছে এবং কিছু জিনিস যেটা তাদের ভেরি সুন এক্সপায়ার হবে সেগুলো তারা আলাদা সেগ্রিগেট করে রেখেছে এবং যেগুলো এক্সপায়ারি হয়েছে সেগুলো অলরেডি ভিতরে ঢুকিয়ে রেখেছে, কোনো এক্সপায়ারি মাল আমরা তদন্ত ক্রমে পাইনি। তো কিছুদিন আগে যে ঘটনাটা হয়েছিল সেটা আমরা যাদের তার মাধ্যমে জানতে পারলাম যে একটা কোম্পানি মাল যেটা ফ্রি মাল ছিল সেটা যে মানে একটা যে ফ্রি মালটা ছিল সেটা নাকি ভিতরে নষ্ট ছিল, সেটার এগেনস্টে কমপ্লেন ছিল। তো অ্যাকর্ডিংলি এরকম মাল তাদের এখন স্টকে নেই, এরকম তারা কোম্পানির কাছে জানিয়েছে। সেগুলো আর অদূর ভবিষ্যতে হবে না, কাস্টমারের সঙ্গে ভালো মানে ভালো পরিষেবা দেবে এরকম এসুর আমাদেরকে করলো। আশা করি নেক্সট টাইম এরকম কিছু হবে না। এটা বিশালগড় আপনার মোটর স্ট্যান্ডের সঙ্গে স্মার্ট যে স্মার্ট পয়েন্ট স্মার্ট পয়েন্ট।